কলকাতার বিখ্যাত লালবাতি এলাকায় একটি ঘরে ঠক ঠক, শীর্ণ দুটি হাত দরজা খুলে দাঁড়িয়ে রইল। দরজার ওপারে দাঁড়িয়ে বাবুরা। কীরকম মেয়ে পছন্দ বলুন? থিয়েটারে অভিনয় করাবেন নাকি? উল্টো দিক থেকে উত্তর এলো, আর কাউকে নয়, আপনার সঙ্গেই দরকার আমাদের। বিস্মিত হয়ে গেলেন বৃদ্ধা। বয়স ৪-২ প্রায়, ফোকলা মুখ। পতিতালয়ের বাসিন্দা বৃদ্ধাকে বলা হলো অভিনয় করতে হবে তাকে। শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন তিনি। অভিনয়? সে যেন গত জন্মের কথা। যদিও তিনি বহু যুগ আগে থিয়েটার করতেন, ফিল্মেও সুযোগ এসেছিল 1930 সালে। অভিনয় করেছিলেন বিগ্রহ, রিক্ত প্রভৃতি ফিল্মে। তাঁকে নিয়ে ফিল্মবন্দি করা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচালনায় নটির পূজা। নামকরা বিদেশি কোম্পানির চাকরি ছেড়ে সে সময় দীর্ঘাঙ্গী এক ভদ্রলোক হন্যে হয়ে খুঁজছেন তার প্রথম ছবির জন্য এক বৃদ্ধাকে, কিন্তু কিছুতেই মন মতো পাওয়া যাচ্ছে না। যতই হোক, বিভূতিভূষণ লিখে গিয়েছিলেন, ৭৫ বৎসরের বৃদ্ধা গাল তোবড়াইয়া গিয়াছে, মাজা ঈষৎ ভাঙিয়া শরীর সামনের দিকা ঝুঁকিয়া পড়িয়াছে। নবীন পরিচালকের ঠিক এমনটাই দরকার। অবশেষে ছবিরই এক অভিনেত্রী খোঁজ দিলেন এই বৃদ্ধার। কলকাতার পতিতাপল্লীর ভাঙা দরজায় খোঁজ মিলল পরিচালকের সেই পরশ পাথরের। সত্যজিৎ রায়ের ইন্দিরা ঠাকুরন হয়ে উঠলেন অশীতিপর চুনীবালা দেবী। শুটিংয়ের আগে সত্যজিৎ রায় একটি ছড়া বলার জন্য অনুরোধ করেছিলেন তাকে। তিনি বিনা সংকোচে ঘুমপাড়ানি মাসি পিসি ছড়াটি গড়গড়িয়ে বলেছিলেন। এই বয়সে আশ্চর্য স্মৃতি দেখে সত্যজিৎ পর্যন্ত স্তম্ভিত হয়ে যান। কিন্তু কলকাতা থেকে বড়াল গ্রামে প্রতিদিন শুটিং, এই যাবার ধকল এই বয়সে তিনি নিতে পারবেন কিনা জিজ্ঞেস করায় চুনীবালা বলেন, খুব পারব। সত্যজিৎ রায় বলেছিলেন, আপনাকে প্রতিদিন 20 টাকা করে দেওয়া হবে। সত্যজিৎ একদিন চুনিবালাকে জিজ্ঞেস করলেন, আপনি ধর্মমূলক গান গাইতে পারবেন? চুনীবালা বলেন, পারব। Pathar Panchali তে চুনীবালা চাঁদনি রাতে দাওয়ায় বসে হাততালি দিয়ে গাইছেন সেই গান, হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে। ইন্দিরা যেমন তার সবটুকু দিয়ে পরিপূর্ণ করেছিল Pathar Panchali কে, তেমন পরিচালক মশাইও ছিলেন তার ঠাকুরনের প্রতি সদা যত্নবান। মৃত্যুর দৃশ্যে যখন ইন্দিরা ঠাকুরনের মাথা গড়িয়ে পড়ার কথা, তখন ছুটে গিয়ে চুনিবালার মাথা নিজের কোলে নিয়ে নিয়েছিলেন সত্যজিৎ। রসবোধও কম ছিল না বৃদ্ধার। বাঁশের খাটিয়ায় যখন ইন্দিরাকে নিয়ে যাওয়ার শট ওকে হলো, তারপরও চোখ মেললেন না চুনীবালা। কি হলো হঠাৎ? সবাই যখন চিন্তায় পড়ে গিয়ে ডাকাডাকি শুরু করছে, তখন পিটপিট করে তাকিয়ে এক গাল হেসে চুনীবালা বললেন, আমি তো ভাবছি শুটিং এখনও চলছে।
ছবিটি শেষ হতে সময় নিয়েছিল 3 বছর। সত্যজিৎ বুঝে গিয়েছিলেন চুনীবালা দেবী ছবিটির মুক্তি দেখে যেতে পারবেন না, তাই তিনি প্রজেক্টরের সাহায্যে চুনীবালা দেবীকে তার বাড়িতে বসেই দেখিয়েছিলেন চুনীবালা দেবী অভিনীত শেষ ছবি Pathar Panchali. সত্যজিতের আশঙ্কা সত্যি করেই ছবি মুক্তি চুনিবালা দেখে যেতে পারেননি। তার আগেই হরিদিন তো গেল সন্ধে হলো পার করো আমারে গাইতে গাইতেই না ফেরার দেশে চলে গেলেন। ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে আন্তর্জাতিক সম্মানের পুরস্কারে সম্মানিতা অভিনেত্রীর নাম ঘোষিত হল। চুনীবালা দেবী হলেন ভারতীয় অভিনেতা ও অভিনেত্রীদের মধ্যে প্রথম আন্তর্জাতিক সম্মানে ভূষিতা অভিনেত্রী। কিন্তু এই পুরস্কার তিনি গ্রহণ করতে ম্যানিলায় যেতে পারেননি, কারণ তার আগেই তিনি বিদায় নিয়েছিলেন। দুর্ভাগা ছিলেন চুনিবালা, দুর্ভাগা গোটা বাঙালির।